Kajal, I love you, I love you Kajal. তুমি আমার স্বপ্ন, তুমি আমার সাধনা। I love you Kajal.
Don, কিরে তোর মুখে আঘাতের চিহ্ন, কি হয়েছে?
ভাইজান। না ভাইজান, এই হুন্ডা থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
এরপর থেকে হুন্ডা তুই খুব সাবধানে চালাবি, ওকে? নে দুটুকুন খা।
Thank you ভাইজান, thank you.
শুধু ছবি নিয়ে কথা বললে চলবে না, বাস্তবে কাজলের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলতে হবে। মিসেস মমতা চৌধুরীর একমাত্র মেয়েকে আমার বাড়ির বউ বানিয়ে আনতে হবে, নয়তো বিশাল সম্পত্তি আর কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স সব হাতছাড়া হয়ে যাবে।
না ভাইজান, তোমার দেয়া প্ল্যান অনুযায়ী আমি কাজ চালিয়ে যাচ্ছি।
তাই যেন হয়,
হ্যাঁ
নয়তো নিজের আপন ভাই বলে আমি তোকেও ক্ষমা করব না।
জি ভাইজান।
মনে রাখবে, রাজকন্যা তোর আর রাজত্ব আমার।
কাজল, কাজল আমার কথা বিশ্বাস করো, ইমনকে আমি শায়েস্তা করে ছাড়বই।
না, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
আমাকে তুমি আরেকবার সুযোগ দাও, দেখবে ইমন আর কোনোদিন কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। Please Kajal, please.
ঠিক আছে, আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিলাম, সরো।
Thank you. আমারে চিনলা না কাজল, চিনবা, সময় হইলেই চিনবা। দোস্ত, যত গ্যাপ রাখবি। কি জোরে মারছে। ইমন উঠ দোস্ত, দেখাই দে। জটিল মার দিছে, মার।
মার, মায়ের ছাড়া কোনো কথা হবে না, মার।
আপনার পোষা বেড়ালগুলো আমার চেহারার নকশা পাল্টাতে এসেছিল, কিন্তু ওরা জানে না আমার ঘাড়ের রগগুলো সব তেরা। আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে এলে ঘাড়ের রগগুলো সব টকবক করে ওঠে। তখন কাকে কি করে বসি আমি নিজেই জানি না। তাই আজ ওদের চেহারার নকশাটা পাল্টে দিলাম। কি ভালো করিনি? হুম। এক্সকিউজ মি ম্যাডাম, এত বড় একটা অপরাধ করে শাস্তি না নিয়ে চলে যাবেন, এটা কি করে হয়?
হোয়াট?
সেদিন আমি শুধু আপনাকে কিস করেছিলাম, আজ আমি আপনাকে এমন শাস্তি দেব যার কারণে আপনি এই সুন্দর মুখখানা আর কারোর সামনে দেখাতে না পারেন।